আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন বেসিক কোর্সের নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা পেন টুল নিয়ে কথা বলবো, যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আরও আগেই আলোচনা করা দরকার ছিল। যাই হোক, আমি এখন আলোচনা করতেছি, অসুবিধা নাই, কারণ প্রত্যেকটা লেসনই অনেক অল্প সময়ের। এখানে যে পেন টুল আছে, দেখেন পেন টুলে মাউসের লেফট ক্লিক চাপ দিয়ে ধরে রাখলে এখানে আপনি দেখতে পাবেন বেশ অনেকগুলো অপশন আছে। আমরা আগে টুকটাক আলোচনা করেছি লাভ শেপ বানানোর ক্ষেত্রে, তারপর ক্লিপিং মাস্ক করার ক্ষেত্রে টুকটাক আলোচনা হয়েছে। এবার আরও বেশি পূর্ণাঙ্গ ধারণা পাবেন। পেন টুলের pen tool, add anchor point, delete anchor point এবং অ্যাঙ্কার পয়েন্ট। সো আমি এখানে আসি, এইখানে ক্লিক করে এটা পুরো বক্সটাই বের করে নিলাম। সো প্রথমে আসে পেন টুলটা। পেন টুলটা ক্লিক করার পর আমি এখানে একটা শেপ আঁকবো। ধরেন আমি যে কোনো একটা শেপ আঁকবো, আমার মনের মতো করে যেরকম কিছু হোক না কেন। আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে আমি ছেড়ে দিব মাউসটা, মাউসটা ছেড়ে দিব। অনেকে কী করে, অনেকে যে ভুলটা করে সে ভুলটা আগে বলি। পেন টুল ক্লিক এখানে করে চাপ দিয়ে ধরে আবার এরকম করে চাপ দিয়ে মানে ধরেই রাখে, তাহলে এরকম ভুল হয়ে যায়। অর্থাৎ আপনি পেন টুল ক্লিক করে এখানে ছেড়ে দিলেন, তারপর এখানে ক্লিক করলেন, আবার ছেড়ে দিলেন। অনেকে ছেড়ে না দিয়ে চাপ দিয়ে ধরে চলে রাখে এরকম করে, এখানে ক্লিক করে আবার চাপ দিয়ে এরকম করে, তখন বাঁকা হয়ে যায়, বলে আমার শেপটা হয় না। আমি আবারও দেখাই, সিলেকশন টুল ক্লিক করে ডিলিট করে দিচ্ছি, একেবারে ডিলিট। পেন টুল এখানে ক্লিক করব, ছেড়ে দিব, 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 তারপর এখানে ক্লিক করব। তার মানে আমি আমার মতো করে এটা শেপ নিলাম। এবার কথা হচ্ছে যে এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে, পেন টুল নিয়ে একটু লেসনটা বড় হইতে যাবে, সমস্যা নেই, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হবে। একটা রেক্টেঙ্গেল বক্স নিলাম, সিলেকশন টুল নিলাম। এবার এই অ্যাড অ্যাঙ্কর পয়েন্টটা কি কাজ করে দেখেন। ধরেন আমি এই অ্যাড অ্যাঙ্কর পয়েন্টটা ক্লিক করে এইখানে পাথ যখন লেখা থাকবে, তখন পাথ লেখা থাকবে, তখন এর ভিতরেও না বাইরেও না, এবং এই লাইনে এখানে ক্লিক করলাম, তাহলে একটা পয়েন্ট সেট হলো। আবার এখানে ক্লিক করলাম, একটা পয়েন্ট সেট হলো। এবার এই ডিরেক্ট সিলেকশন, এই যে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এইখানে ডাবল ক্লিক করে আপনি চাইলে এটাকে ভিতরের দিকে নিতে পারবেন, এটাকেও ভিতরের দিকে আনতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন যে কোনো কিছু। সে ফর এক্সাম্পল আপনি এদিক থেকে রেক্টেঙ্গেল শেপ নিয়েছেন, এই যে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করেন, করে এটাকে ডাবল, এই যে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এটাকে ডাবল ক্লিক করে এখানে নিয়ে আসেন। এখন এটা পুরোটাই একইভাবে চলে আসতেছে, কন্ট্রোল জেড। আপনি চাচ্ছেন যে এইখানে থামবে, মানে এই শেপটা এখানে থামবে, এইখান থেকে এরকম কার্ভ তৈরি হবে। সেক্ষেত্রে আপনাকে একটা বাধা দিতে হবে এই জায়গায়। এই বাধাটা তৈরি করবে এই অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট। এই অ্যাড অ্যাঙ্কার পয়েন্টটা আমি এখানে ক্লিক করব। এবার ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এইখানে আমি sorry direct selection tool click করে এখানে ডাবল ক্লিক করে এটাকে শিফট চেপে বাইরে ক্লিক করবো। দেখেন এই জায়গা থেকে কিন্তু এটা কার্ভ হচ্ছে, আর আগের বার কিন্তু পুরোটা জুড়ে নিয়ে নিচ্ছিল। এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করাতে এখানে একটা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং এই জায়গা থেকে এটা শুরু হচ্ছে। সো এটা হচ্ছে এই অ্যাড অ্যাঙ্কার পয়েন্টের কাজ। তাহলে মাইনাস অ্যাঙ্কার পয়েন্টের কাজটা কি? ডিলেট অ্যাঙ্কার পয়েন্ট যেটা, জাস্ট ডিলেট অ্যাঙ্কার পয়েন্ট নেবেন, এখানে ক্লিক করে এই অ্যাঙ্কার পয়েন্টটা ডিলিট হয়ে যাবে, ওই যে আগের মতো আগের অবস্থায় চলে যাবে। অর্থাৎ যদি আমি অ্যাঙ্কার পয়েন্ট ছাড়াই এই লাইনটাকে এখানে আনতাম তাহলে কেমন হইতো, সেটাই হয়ে গেল। ঠিক এই ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট ক্লিক করে এখানে ক্লিক করে দেই, দেখেন আগের মতো হয়ে যাচ্ছে। তাহলে ডিলিট অ্যাঙ্কার পয়েন্টের কাজটাও বুঝতে পারলাম। অনেক সময় আমাদের অনেক শেপে অনেক অ্যাঙ্কার পয়েন্ট যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে এই ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট টুলসের মাধ্যমে সেগুলোকে কমিয়ে আনতে পারেন। আর এই শুধু অ্যাঙ্কার পয়েন্ট টুলটা কী কাজ করে সেটা আমরা দেখিয়েছিলাম হার্ড শেপ তৈরি করার ক্ষেত্রে। আবারও বলি, এই শেপটা নিব, জাস্ট এই যে এখান থেকে এভাবে বাঁকা করতে পারবো। দেখেন ইজিলি বাঁকা হয়ে গেল খুব সুন্দরভাবে। এই শেপটা ক্লিক করে এভাবে বাঁকা করতে পারবো, এরকম করে বাঁকা করতে পারবো, ভিতরে বা বাইরে বা যেরকম খুশি। Selection tool. তো আশা করি এই পেন টুলের ব্যাপারটা বুঝতে পারছেন। তার পরবর্তী পর্বে আমরা পেন টুল দিয়ে একটা শেপ কপি করার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।